নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Donald Trump বিশে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন। এবার ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প শপথ নিচ্ছেন, সেখানে অনেক বিশেষ বিশেষ ব্যক্তি উপস্থিত থাকবেন। সেখানে ডোনাল্ড ট্রাম্পের বন্ধু মোদিকে আমন্ত্রণ করা হয়নি। এটা নিয়ে বেশ খুশি হয়েছিল বাংলাদেশি মিডিয়া। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যাবেন না চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, চীনের কোনো প্রতিনিধি যাবেন, সেখানে ভারতের প্রতিনিধিও থাকবে, জয়শঙ্কর থাকবে। কিন্তু সেটা বড় কথা নয়। এবার যেটা কথা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর দু দেশে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এক নম্বরে ভারত এবং দু নম্বরে রয়েছে চীন। চীন এবং ভারতে সফর করতে চান Donald Trump. Donald Trump Bharat এবং চীনের সঙ্গে সম্পর্ক ভালো করতে চান। এবার ভারতে সফর করবেন ডোনাল্ড ট্রাম্প। বুঝতে পারছেন বাংলাদেশে কতটা চাপ হবে। শেখ হাসিনাকে তাড়ানোর পেছনে জো বাইডেন নাকি অনেকটাই জড়িত। এবার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, এবার কলকাঠি নাড়বে মোদি এবং ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশে যারা এখন অত্যাচার করছে তাদের কি অবস্থা হবে একবার ভাববেন। আওয়ামী লীগ কিন্তু পুনরায় ফিরবে, শেখ হাসিনা পুনরায় ফিরবে, পালিয়ে রাস্তা খুঁজে পাবে না muhammad yunus এবং তার সাঙ্গপাঙ্গরা। এখন থেকেই নাকি শুনতে পেলাম ইউরোপের ভিসা খুঁজছিল উপদেষ্টারা, কিন্তু ভিসা পাচ্ছে না। এখন থেকেই পালানোর পথ খুঁজছে। ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে শপথ নিক, তারপর দেখুন কি অবস্থা হয় বাংলাদেশে।